এই ভিডিওতে দেখবেন কেমনে ফেসবুক ক্যাম্পেইন বানাতে হয় দুই হাজার চব্বিশ সালে। অ্যাড ম্যানেজারে আসেন, ক্রিয়েট বাটন ক্লিক করেন, সেলস ক্যাম্পেইন ক্লিক করেন, continue, manual sales campaign, continue, ক্যাম্পেইনের নাম দেন, নিচে আসেন, এটা আর এটা আনচেক করেন, তারপর নেক্সটে ক্লিক করেন, তারপর অ্যাড সেটে একটা নাম দিতে পারেন, কনভার্জন হবে ওয়েবসাইটে, নিচে আসেন, পিক্সেল হবে আপনার পিক্সেল, কনভার্জন ইভেন্ট হবে পারচেস, নিচে আসেন, বাজেট দেন আপনি যেটা কমফোর্টেবল, স্টার্ট ডেট দেন একটা কালকে সকাল আটটায়, এন্ড ডেট চাইলে দিতে পারেন, নিচে আসেন, তারপর switch to original audience option click করেন, নিচে আসেন, লোকেশন দেন আপনি যে কান্ট্রিতে অ্যাডভার্টাইজ করবেন, আপনার প্রসপেক্টের বয়স দেন, জেন্ডার দেন, ডিটেল টার্গেটিং এ আপনি একটা ইন্টারেস্ট দিতে পারেন অথবা একাধিক ইন্টারেস্ট দিতে পারেন। মেক শিওর করবেন এই ইন্টারেস্ট গুলা একটা similar category. For example cream যদি দেন তাহলে ক্রিম, লোশন, বডি লোশন এগুলো হলো সিমিলার সেম ক্যাটাগরি আর কি। ক্রিমের সাথে আপনি যদি পিৎজা দেন এটা হলো সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি। তারপর নিচে যান, প্লেসমেন্ট এরকমই রাখেন, তারপর নেক্সটে ক্লিক করেন, তারপর আপনার অ্যাডের একটা নাম দেন, নিচে আসেন, ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম আপনারটা সিলেক্ট করেন, নিচে আসেন, মাল্টি অ্যাডভার্টাইজার অফ হবে, নিচে আসেন, প্রাইমারি মিডিয়াতে ইমেজ অথবা ভিডিও আপলোড করেন, নিচে আসেন, আপনার প্রাইমারি টেক্সটটা দেন, তারপর হেডলাইন দেন, ডিসক্রিপশন হলো অপশনাল, তারপর কল টু অ্যাকশন হলো শপ নাও, অর্ডার নাও অথবা লার্ন মোর, তারপর আপনার ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ বা প্রোডাক্ট পেজ দেন, নিচে আসেন, এই জায়গাটা হবে নান, তারপরে ট্র্যাকিং দেখবেন আপনার পিক্সেল জানি এটা হয়, তারপরে পাবলিশ then, that's it. ভিডিওটা পছন্দ হলে লাইক করেন, এরকম ভিডিও আরো পেতে হলে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করেন।